তো নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি পিএমসি ত্রিপুরার পর্দায়। আমি চিত্রাঙ্কা। বন্ধুরা, আজকের ধ্যান পর্ব শুরু করব, কিন্তু তার আগে একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের যে প্রকৃতি রয়েছে, আমাদের এই যে পৃথিবী রয়েছে, এই পৃথিবীতে কত কিছু আছে। আমাদের প্রকৃতিতে জল আছে, বায়ু আছে, গাছপালা আছে, গাছে নানা ফলমূল আছে, বিভিন্ন ফুল আছে, পশু পাখি আছে। তো আমরা অনেক জায়গা থেকে অনেক কিছু শেখার আছে। আমাদের জ্ঞান যে জিনিসটা, সেটা অনেক কিছুতেই আছে, বলতে পারেন সব কিছুতেই আছে। ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা গড বা আল্লাহ, যে নামেই আপনি ডাকেন, সে সব জায়গায় উপস্থিত রয়েছে। অণুতে, পরমাণুতে, এই প্রকৃতিতে, আমার মধ্যে, আপনার মধ্যে, আমাদের সবার মধ্যে, সব কিছুতে, সব জায়গায় সেই ঈশ্বরের বাস রয়েছে। তো সব জায়গা থেকেই কিছু না কিছু শেখার আছে, কিছু না কিছু জ্ঞান গ্রহণ করার আছে। বিভিন্ন ব্যক্তির কাছ থেকে আমরা বিভিন্ন কিছু শিখতে পাই। তো সেই কারণে pssm এ বলে যে আমরা নির্দিষ্ট কোনো গুরুর গুরুকে ফলো করব না, আমরা যত পারি তত গুরুকে ফলো করব, যত পারি তত বেশি গুরুর কাছ থেকে আমরা জ্ঞান নেব। কারণ একজন গুরুকে ফলো করলে আমরা শুধু একটা জায়গা থেকে আমরা জ্ঞান পাচ্ছি, আর আমরা যদি অনেক জায়গা থেকে আহ অনেকজনকে ফলো করি, তাহলে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এক্সপিরিয়েন্স শুনবো, বিভিন্ন মানুষের, তো বিভিন্ন মহাপুরুষের এক্সপিরিয়েন্স থেকে বিভিন্ন জ্ঞান আমরা প্রাপ্ত করতে পারবো। তো pssm ও সেটা বলে যে জ্ঞান অনেক জায়গায় রয়েছে, তো আপনারা এক গুরুর মধ্যে সীমাবদ্ধ থাকবেন না। আপনারা পারলে দশজন, পারলে দশজন, যত পারেন তত গুরুর কাছ থেকে জ্ঞান নেবেন। কথাটির অর্থ কি? অর্থাৎ জ্ঞান জিনিসটা আহ কারো না কারোর মাঝে আছে, সবার মধ্যেই আছে। একজন খারাপ ব্যক্তির মধ্যেও কিছু না কিছু শেখার রয়েছে, একজন ভালো ব্যক্তির মধ্যেও কিছু খারাপ গুণ রয়েছে, আর একজন খারাপ ব্যক্তির মধ্যেও কিছু ভালো গুণ রয়েছে। খারাপ ভালোটা মিলিয়েই মনুষ্য তৈরি। তো একজন খারাপ ব্যক্তির কাছ থেকেও আমাদের শেখার কিছু আছে। জ্ঞান সব জায়গায় আছে, সর্বত্র আছে। আমাদের জীবনে যা কিছু ঘটে চলেছে সবকিছুর ভিতরে জ্ঞান আছে। আমাদের অতীতে যা কিছু ঘটেছে সেই প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ঘটনাতে আমাদের শেখার কিছু আছে। আমরা এই পৃথিবীতে এসেছি বিভিন্ন লেসন শেখার জন্য, বিভিন্ন জ্ঞান গ্রহণ করার জন্য, আমাদের আত্মার উন্নতির জন্য। তো আমাদের অতীতে যা কিছুই হয়েছে সবকিছুর ভিতরেই একটা লেসন আছে, একটা জ্ঞান আছে। যে যে ব্যক্তির সান্নিধ্যে আমরা জীবনে এসেছি, খারাপ ব্যক্তি হোক, ভালো ব্যক্তি হোক, কোনো মহাপুরুষ হোক, কোনো গুরুদেব হোক, তো সবার কাছ থেকে আমাদের কিছু না কিছু ভালো শেখার আছে। এমনকি পশু পাখিদের কাছ থেকেও অনেক কিছু শেখার আছে।
এমনকি আহ আমাদের প্রকৃতিতে গাছপালা কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমি একটা ভিডিও আজকে নেটে দেখেছি, একটা বাঘ, একজন ব্যক্তি একটা বাঘকে, একটা বাঘের শিশুকে মানে পালন করে বড় করেছে গৃহপালিত পশুর মতো। তারপর বাঘটার ছোটবেলার ছবি দেখানো হয়েছে, তার যে ওনার রয়েছে তার সঙ্গে, তারপর বাঘটা যে বড় হয়েছে সেই ছবিটাও দেখানো হয়েছে। বাঘটা তার ওনারকে খুব ভালোবাসে, এরকম একটা মানে ভিডিও দেখানো হয়েছে। তো সবাই ভাবলে সেটা ভয় পাবে যে বাঘ কি করে মানুষের বন্ধু হতে পারে, কিন্তু দেখুন পশু পাখির মধ্যেও কি শেখার আছে। এই যে পশুটা, তার মানুষ তো ওর কাছে খাদ্য, বাঘ সিংহের কাছে তো মানুষ তার খাদ্য, কিন্তু সে তার মালিককে ভালোবাসে। সে ছোটবেলা থেকে যে তাকে ভালোবাসা দিয়ে এসেছে, সে তার প্রতি লয়াল রয়েছে, সে তার লোভকে সংবরণ করেছে। মানুষ তার খাদ্য, তারপরেও সে তার মালিককে খায়নি, তার মালিককে সে অ্যাটাক করেনি, কারণ জানে সে তাকে পেলে পোষে বড় করেছে, আদর করেছে, ভালোবেসেছে। তো একটা পশু পাখিও ভালোবাসা বোঝে, একটা পশু পাখিও লয়ালিটি দেখায়, যেটা অনেক মানুষের মধ্যে লয়ালিটি এখন দেখা যায় না রিলেশনশিপসে, যে কোনো রিলেশনশিপসে। তো পশু পাখির কাছ থেকে অনেক কিছু শেখার আছে, গাছের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। কিভাবে গাছের কাছ থেকে শেখার আছে? একটা গাছ আমাদের কি দেয়? একটা গাছ আমাদের ছায়া দেয়, আর তার পাতা, পাতাও অনেক কাজে লাগে, যেমন বটবৃক্ষের পাতা অনেক পূজার কাজে লাগে, অনেক গাছের পাতা কোনো ওষুধি হিসাবে ইউজ হয়, যেমন বাসক পাতার রস আমরা অনেকে কাশি বলে খাই, আমাদের একটা মান্যতা আছে। তো অনেক গাছের পাতা অনেক ওষুধ হিসেবে কাজে লাগে। তারপর গাছ ফুল দেয়, কত সুন্দর সুন্দর ফুল দেয়, এই ফুল প্রকৃতির কত শোভা বাড়ায়, কত সৌন্দর্য দেয় এই প্রকৃতিকে। এই ফুল দিয়ে পূজা করা হয়, কাউকে সংবর্ধনা দেওয়া হয়, কারোর মৃত্যুতে ফুলের ব্যবহার হয়, বিয়ে অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে ফুলের ব্যবহার হয়, ফুল থেকে রঙও তৈরি হয়, ঘর সাজানোর কাজে লাগে। তারপর গাছ কত রকমের ফল দিচ্ছে, এই ফল খেয়ে আমরা আমাদের সেই ফল আমাদের শরীরের জন্য কত হেলদি, ফ্রুটস খাওয়া আমাদের স্কিনের জন্য, আমাদের আহ সবকিছুর জন্য কত হেলদি ফ্রুটস খাওয়া। তো গাছ কি বিনিময়ে আমাদের কাছ থেকে পয়সা নিচ্ছে? পয়সা নিচ্ছে না। আমরা কার্বন ডাই অক্সাইড ছাড়ছি, গাছ সেটা গ্রহণ করছে, আর গাছ বিনিময়ে অক্সিজেন দিচ্ছে, আমরা সেটা গ্রহণ করে বেঁচে আছি। একটা গাছ ছায়া দিচ্ছে, কত কিছু দিচ্ছে গাছ আমাদের। আহ বলতে গেলে আমাদের প্রকৃতিটার মধ্যে আমাদের গাছের ভূমিকা অনেক। গাছ মরে গেলেও আমাদের অনেক কিছু দিয়ে যাচ্ছে। গাছের আহ যে কাঠ, গাছের কাঠটা আমাদের কত কাজে লাগে, কাঠ দিয়ে বিভিন্ন আসবাবপত্র তৈরি হয়, কত কিছু তৈরি হচ্ছে, জ্বালানির কাজেও লাগে।
আহ তো একটা গাছ থেকে অনেক কিছু শেখার আছে, সে নিঃস্বার্থভাবে দিয়ে যাচ্ছে। দেখবেন যখন গাছে আম ধরে, একটা শিশু বা একটা বালক গিয়ে যখন গাছে একটা ঢিল ছোড়ে, তখন আমটা নিচে পড়ে যায়। তো গাছের কত সহন শক্তি, গাছটা কি ওই শিশুটাকে অ্যাটাক করে, কিন্তু গাছটা বিনিময়ে ফল দেয়। গাছটাকে অ্যাটাক করা হয় কিন্তু গাছটা বিনিময়ে ফল দেয়। তো গাছের কাছ থেকে আমাদের শেখার আছে, সহিষ্ণুতা শেখার আছে আমাদের কাছ থেকে। এরপর একটা ফুলের কথা বলতে গেলে বলুন, আহ আপনারা অনেকেই পদ্ম ফুল দেখেছেন, অনেকে দেবী দেবতার ছবিতে পদ্ম ফুল দেখেছেন, পদ্ম ফুলের উপর কোনো দেবী দেবতা বসে আছে। আহ আপনারা অনেক জায়গায় পদ্ম ফুল দেখেছেন, অনেক সবাই পদ্ম ফুল চেনেন, একটা কমন ফুল। তো পদ্ম ফুলের কথা কোনোদিন ভেবেছেন? সেই পদ্ম ফুল থেকেও আমাদের শেখার আছে। এখন বলবেন পদ্ম ফুল থেকে কি শেখার আছে? লোটাস ফ্লাওয়ারের কথা বলছি। তো পদ্ম ফুল কোথায় জন্মায়? পদ্ম ফুল জন্মায় কাদা মাটির মধ্যে। তো সেই কাদা মাটির মধ্যে এত সুন্দর একটা ফুল ফুটছে, অনেক সময় সাদা হয়, গোলাপি হয়, ব্লু কালারের হয়, বিভিন্ন রঙের হয়। তো সেটার কাছ থেকে শেখার আছে। এই যে আমাদের পৃথিবীটা বর্তমানে যে কলিযুগ চলছে, বর্তমানে আহ আমাদের চারপাশে দেখতে গেলে কত টক্সিক মানুষ রয়েছে। আহ আপনাদের অফিসে থাকতে পারে, আপনাদের চারপাশে প্রতিবেশীর মধ্যে কেউ থাকতে পারে, ফ্যামিলিতে কেউ থাকতে পারে, আত্মীয় স্বজনের মধ্যে কেউ এরকম ব্যক্তি থাকতে পারে যে খুব টক্সিক, তার বিহেভিয়ার আপনার ভালো লাগছে না। তারপর আমাদের সোসাইটিটাতে এখন মানে এরকম অনেক কিছু খারাপ জিনিস তৈরি হয়ে গেছে, খারাপ জিনিস ট্রেন্ড করছে। যেমন ধরুন নেশার ব্যাপারটা এখন আমাদের সোসাইটিতে সেটা ট্রেন্ড করছে, সেটা ট্রেন্ডিং। তো অনেকে মনে করেন যেটা ট্রেন্ডিং সেটা রাইট, মেজরিটি যেটা ফলো করে সেটাই রাইট, সেটাই ঠিক, আর মেজরিটির সঙ্গে চললেই সবসময় সেফ। কিন্তু এটা ভুল। মেজরিটি যেটা করছে সেটা সবসময় রাইট হবে তেমনটা নয়। যেটা সবসময় ট্রেন্ডিং, ট্রেন্ডিং জিনিস যে সবসময় রাইট হবে তেমনটা কিন্তু নয়। মেজরিটি মিলে ভুল কাজও করতে পারে। যেমন আজকালকার ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে ড্রিঙ্কস নেওয়া, স্মোকিং করা। কারো স্ট্রেস হলে এখন স্মোক করছে। আহ অনুষ্ঠানে কেউ, বিয়ে বাড়িতে কেউ কেউ দুঃখে মদ পান করে, কেউ কেউ আনন্দ করে মদ পান করছে। আজকে অনুষ্ঠান, এই অনুষ্ঠান সেই অনুষ্ঠান, মদ পান করছে, ড্রিঙ্কস করছে। তো সেটা কি আদৌ ঠিক? ড্রিঙ্কস কি আমাদের শরীরের জন্য স্বাস্থ্যকর? সেটা কি স্বাস্থ্যকর? মোটেও স্বাস্থ্যকর না। আহ সেটা একটা নেশা, নেশা থেকে বিভিন্ন ক্ষতি হতে পারে। অনেকে বলেন আমি অকেশনালি ড্রিঙ্কস নিই, তো সেটা কি ক্ষতি হবে? অকেশনালি ড্রিঙ্কস নিলেও সেটা ক্ষতি হতে পারে। অনেকের পেট বড় হয়ে যাচ্ছে, ফ্যাটি লিভার হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। যেই বলছেন যে অকেশনালি নেই, অকেশনালি নিলে কোনো প্রবলেম নেই, সেটা অ্যাকচুয়ালি একটা বাহানা ড্রিঙ্কস নেওয়ার জন্য, আর বাহানা ছাড়া আর কিছুই নয়। তো যেটা ট্রেন্ডিং সেটাই যে সবসময় রাইট হবে এমন কিছু নয়। বর্তমানে ড্রিঙ্কস একটা ট্রেন্ড হয়ে আসছে, ভবিষ্যতে ফিউচারে এমনও হতে পারে ড্রাগস করা একটা ট্রেন্ড হয়ে যাবে, এমনও হতে পারে। বিভিন্ন পার্টিতে, উৎসব অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে, রিসেপশনে সবাই মিলে ড্রাগস করছে, এমনও একটা সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে, যেমনটা দেখা যাচ্ছে। তো আমাদের সোসাইটিটা এখন হয়ে গেছে একটা কাদা, মানে ওই কাদা মাটির একটা এরকম একটা স্থল হয়ে গেছে আমাদের সোসাইটিটা। তো আমাদের কি হতে হবে? আমাদের পদ্ম ফুল থেকে শিখতে হবে। পদ্ম ফুল যেমন এই কাদা মাটির মধ্যে জন্ম নিয়েও সে আলাদা হয়ে উপরে উঠেছে, সে কিন্তু স্বচ্ছ। পদ্ম ফুলের গায়ে কিন্তু আপনি কাদা পাবেন না। পদ্ম ফুলটা দেখবেন একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, সুন্দর, একদম একটা সুন্দর ফুল, ওর গায়ে কাদা নেই, ওই কাদায় ঠিকই জন্মেছে। তো আমরা এই সোসাইটিতেই আমাদের থাকতে হবে। তো নিজেকে কন্ট্রোল করুন, সেলফ কন্ট্রোল করুন, নিজের আত্মার শক্তি বাড়ান। মেডিটেশন করলে আত্মার শক্তি বাড়ে। তো আপনারা ধ্যান করুন, আত্মার শক্তি বাড়ান। এই টক্সিক পরিবেশে, এই টক্সিক সোসাইটিতে থেকেই আপনারা নিজেকে পদ্ম ফুলের মতো ক্লিন সুন্দর রাখুন। সবার সঙ্গে চলুন, কিন্তু কারোর কাছ থেকে কোনো খারাপটা গ্রহণ করবেন না। খারাপ মানুষের সঙ্গে চলবেন, কিন্তু খারাপ মানুষের মধ্যেও কিছু ভালো আছে, ভালো মানুষের মধ্যেও কিছু খারাপ আছে। খারাপ মানুষের মধ্যে যে ভালো গুণটা আছে তার সেই ভালো গুণটাকে লক্ষ্য করবেন, তার মধ্যে থেকে সেই ভালো গুণটাকে খুঁজে বার করবেন, বার করে সেই ভালো গুণটা দেখলে সেই ভালো জিনিসটা নিজের মধ্যে ধারণ করবেন, খারাপটা ধারণ করবেন না। আপনাকে, আপনি যদি আমার বাড়িতে আসেন, আপনাকে যদি আমি তিনটা মিষ্টি দিই বা খাবারের কিছু তিনটা জিনিস দিলাম, তিনটা ফলই দিলাম, তার মধ্যে একটা ফল যদি পচা হয়, কোনো কারণে আমি ভুলে হয়তো দিয়ে দিয়েছি, তো আপনি কি আমার মন রক্ষার জন্য পচা ফলটা খাবেন? পচা ফলটা খেলে তো আপনার পেটে গন্ডগোল হতে পারে। তো আপনি পচা ফলটা খাবেন না, তো যে দুটো ফল ভালো আছে সেটাই খাবেন। তো এরকম বিভিন্ন ব্যক্তির সঙ্গে ইন্টারাক্ট হলে তার মধ্যে যেটা খারাপ আছে সেটা নেবেন না, নিজেকে কন্ট্রোল করবেন, যেটা ভালো আছে খুঁজে বার করবেন। সবার ভিতরে, একটা ক্রিমিনালের ভিতরেও কিছু না কিছু ভালো থাকতে পারে, তো ভালোটা গ্রহণ করবেন। নিজেকে পদ্ম ফুলের মতো আমরা তৈরি করব। তো প্রকৃতির থেকে অনেক কিছু শেখার আছে, সব জায়গায় জ্ঞান আছে, সব জায়গা থেকে শেখার আছে, অ্যানিমালস থেকে শেখার আছে, গাছ থেকে শেখার আছে, ফুল থেকে শেখার আছে। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আহ যাদের কোনো ডাউটস থাকবে, কোনো প্রশ্ন থাকবে, অন্য কোনো প্রশ্ন থাকবে, অন্য ব্যাপারে কিছু বলতে চাইবেন, নিশ্চয়ই বলবেন, নিশ্চয়ই শেয়ার করবেন। এখানে আমি মেডিটেশন টিচার বটে, কিন্তু আমি এখানে আপনাদের গুরুর ভূমিকায় নই, আপনাদের বন্ধুর ভূমিকায় রয়েছি। তো বন্ধু ভেবে মনের কথা নিশ্চয়ই শেয়ার করবেন।